ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর লিভিভে রুশ হামলায় শিশুসহ অন্তত সাতজন নিহত হয়েছে বলে জানায় স্থানীয় প্রশাসন। এই ঘটনায় আরও ডজন খানেক মানুষ আহত হয়। বুধবার সকালে ড্রোন ও হাইপারসনিক মিসাইল ব্যবহার করে এই হামলা হয় বলে জানান লিভিভের মেয়র আন্দ্রেই সাদোভি। এর আগে মঙ্গলবার পোলতাভার এক সামরিক ইনস্টিটিউটে রুশ হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত হন। এই ঘটনার রেশ কাটিয়ে উঠতে না উঠতেই আবার হামলা চালালো রাশিয়া।
ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পোলতাভায় ব্যালিস্টিক মিসাইল হামলায় কয়েক ডজন মানুষ নিহত হওয়ার পরপরই পশ্চিমাঞ্চলীয় শহর লিভিভে আরেকটি হামলা চালায় রাশিয়া। স্থানীয় প্রশাসন হামলার বিষয়ে নিশ্চিত করেন। লিভিভের মেয়র আন্দ্রেই সাদোভি বলেন, এই হামলায় অনেকেই আহত হয়েছেন। বাড়ি, স্কুল, ক্লিনিক সহ প্রায় পঞ্চাশটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। পোলতাভায় হামলার পর ইউক্রেন জুড়ে এয়ার রেইড অ্যালার্ট জারি ছিল। এর মাঝে দ্বিতীয় হামলাটি হয়। মেয়র আন্দ্রেই জানান, লিভিভে কিনজাল মিসাইলের পাশাপাশি ড্রোন হামলা চালায় রাশিয়া। রাশিয়ার সাথে আড়াই বছরের যুদ্ধে লিভিভের ওপর তেমন হামলা হয়নি বললেই চলে। তবে গত সপ্তাহে এই অঞ্চলের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় রাশিয়া। এতে দেশজুড়ে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। মঙ্গল ও বুধবার রাশিয়ার সেনারা ইউক্রেনের দক্ষিণাঞ্চলের শহর খারসনেও হামলা চালায় বলে টেলিগ্রামে জানায় স্থানীয় প্রশাসন প্রধান অলেকজান্ডার প্রকুদিন। একটি বহুতল ভবন সহ বেশ কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় এই হামলায়। তিনজন নিহত হয় বলেও জানান প্রকুদিন। ইউক্রেনের মধ্যাঞ্চলের শহর ক্রিভিরিয়াহতেও হামলা চালিয়েছে রাশিয়ান সেনারা। হামলায় বহুতল ভবন, স্কুলসহ একটি হোটেল ক্ষতিগ্রস্ত হয়। এই হামলায় পাঁচজন আহত হওয়ার খবর জানায় স্থানীয় প্রশাসন।
ইন্দোনেশিয়ায় সফরকালে দেশটির রাজনৈতিক নেতাদের ধর্মীয় চরমপন্থা থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রোমান ক্যাথলিকদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস। বুধবার দেশটিতে উদ্বোধনী বক্তব্যে এই আহ্বান জানান পোপ ফ্রান্সিস। দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়ায় এগারো দিনের সফরে এসেছেন তিনি। মঙ্গলবার এই সফরের প্রথম দেশ হিসেবে ইন্দোনেশিয়ায় পৌঁছান পোপ ফ্রান্সিস।
ইন্দোনেশিয়ার জাকার্তায় রাষ্ট্রপতির সরকারি বাসভবন মারদেকা প্রাসাদে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পোপ ফ্রান্সিসকে স্বাগত জানানো হয়। এর মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়ার চারটি দেশে পোপের বহুল প্রত্যাশিত সফর শুরু হয়। বুধবার প্রাসাদে পৌঁছানোর সময় শিশুদের পতাকা নেড়ে উল্লাস করতে দেখা যায়। সাতাশি বছর বয়সী পোপকে হুইল চেয়ারে করে প্রাসাদের ভেতরে নেওয়া হয়। এ সময় তাকে স্বাগত জানান প্রেসিডেন্ট জোকো উইদোদো। এগারো দিনের এই সফরের উদ্বোধনী বক্তব্যে বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়ার রাজনৈতিক নেতাদের ধর্মীয় চরমপন্থা থেকে সতর্ক থাকার আহ্বান জানান পোপ Francis.
Le sue gentili parole di saluto, rivolgo al Presidente eletto, il mio più sentito augurio
তিনি বলেন, ধর্মীয় চরমপন্থা প্রতারণা ও সহিংসতার মাধ্যমে মানুষের ধর্মীয় বিশ্বাসকে বিকৃত করছে।
per un fruttuoso lavoro.
দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জনসংখ্যার একটি ক্ষুদ্র অংশ খ্রিস্টান ধর্মাবলম্বীরা।
President of the Republic of Indonesia, His Excellency Mister Joko Widodo, His Holiness Ma'ruf Amin.
pope বলেন, Catholic church চরমপন্থা দমনে আন্তধর্মীয় সংলাপের দিকে প্রচেষ্টা বৃদ্ধি করবে।
Manifesta bene questa realtà multiforme, di popoli diversi, saldamente uniti in una sola nazione.
জাকার্তার মারদেকা প্রাসাদে প্রায় তিনশো রাজনীতিবিদ ও ধর্মীয় নেতাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে পোপ উল্লেখ করেন, সংলাপের মাধ্যমে কুসংস্কার দূর করে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের পরিবেশ গড়ে উঠতে পারে।
E inoltre mostra che, come che è fonte di ricchezza e splendore, analogamente le differenze specifiche
ইন্দোনেশিয়ায় প্রায় দুইশো আশি মিলিয়ন জনসংখ্যার প্রায় সাতাশি শতাংশ মুসলিম। দেশটির সংবিধানে রয়েছে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা। সাম্প্রতিক সময়ে দেশটিতে চরমপন্থী সহিংসতার বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। এসব ঘটনার মধ্যে দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে ইসলামিক স্টেট অনুপ্রাণিত গোষ্ঠী জামা আনসারুত দৌলার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের আত্মঘাতী বোমা হামলার ঘটনাও রয়েছে। হামলাটি দু হাজার একুশ সালে খ্রিস্টানদের অন্যতম উৎসব ইস্টার সানডে হলিডের আগে ঘটে। এতে অন্তত উনিশ জন আহত হন। পোপ ফ্রান্সিস তার বক্তব্যে সুনির্দিষ্টভাবে কোনো সহিংস ঘটনার কথা উল্লেখ না করলেও চরমপন্থা, অসহিষ্ণুতা ও ধর্ম নিয়ে কারসাজির বিষয়ে কথা বলেন।
Presiden terpilih Republik Indonesia, yang saya hormati para ketua lembaga-lembaga tinggi negara, para tokoh agama, hadirin dan undangan yang berbahagia.
স্বাগত ভাষণে president Joko Widodo Israel Gaza সংঘাতে যুদ্ধবিরতির বিষয়ে জোর দেয়ায় পোপ ফ্রান্সিসকে ধন্যবাদ জানান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী রেতনো মারসুডি বলেন, প্রেসিডেন্ট ও পোপ Francis তাদের বৈঠকে গাজা Israel সংঘাত নিয়ে সুনির্দিষ্টভাবে
Republik Indonesia, yang saya hormati para ketua.
quasi primarie che, come detto, è l'elemento naturale che unisce tutte le isole indonesiane.
আলোচনা করেননি। তারা সারা বিশ্বে চলমান সংঘাত ও শান্তির গুরুত্ব নিয়ে কথা বলেছেন। Pope ফ্রান্সিসের এগারো দিনে একুশ হাজার মাইল পথ পাড়ি দেওয়ার কথা রয়েছে। এটি তার দায়িত্ব গ্রহণের পর সবচেয়ে লম্বা সফর। এই সফরে তিনি পাপুয়া নিউগিনি, ইস্ট তিমুর ও সিঙ্গাপুর যাবেন। সেপ্টেম্বরের তেরো তারিখ তিনি রোম ফিরে যাবেন।
গাজা ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর থেকে দেশটির সঙ্গে সম্পর্কিত বিভিন্ন কোম্পানি বয়কটের মুখে পড়েছে। Bangladesh, ইজিপ্ট ও পাকিস্তান সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশের নাগরিকও এতে একাত্মতা প্রকাশ করেন। বয়কটের ডাক দেওয়া হয় কোকাকোলা, পেপসি সহ বিভিন্ন বিদেশি পণ্যের, যার ফলে সেসব দেশের নিজস্ব কোমল পানীয় ব্র্যান্ডের বিক্রি বেড়েছে কয়েক গুণ।
কোমল পানীয়র জগতে বছরের পর বছর দাপটের সঙ্গে ব্যবসা করেছে কোকাকোলা ও পেপসি। তবে গত বছর গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ শুরুর পর থেকে বয়কটের তোপে ব্যবসায় লোকসানে পড়েছে এই দুই প্রতিষ্ঠান। মিশর ও পাকিস্তান সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে কোকাকোলা ও পেপসি বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন মোড়কে তাদের ব্যবসা পরিচালনা করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। মুসলিম দেশগুলোতে তাদের নিজস্ব কোমল পানীয় সবার মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে। ইজিপ্টের কোমল পানীয় ব্র্যান্ড ভি সেভেন মধ্যপ্রাচ্য সহ বিস্তৃত অঞ্চলে গত বছরের তুলনায় তিন গুণ বেশি রপ্তানি হয়েছে। বাংলাদেশে ক্ষোভের মুখে পড়ে কোকাকোলা একটি বিজ্ঞাপন প্রচার বাতিল করতে বাধ্য হয়। এমনকি পাকিস্তান সহ ইসলামিক বিভিন্ন দেশে বিয়ের আয়োজনের মেনু থেকে কোকাকোলা ও পেপসি বাদ দেয়া শুরু হয়েছে। বিয়েতে নিজেদের দেশের জনপ্রিয় কোমল পানীয় পরিবেশন করা হচ্ছে। কোকাকোলা ও পেপসি কেনার মধ্য দিয়ে ইসরায়েলের কট্টর মিত্র আমেরিকার কর খাতে যেন অর্থ না পৌঁছায়, সেটাই এই বয়কটের উদ্দেশ্য।
বাজার বিশ্লেষকরা বলছেন, পেপসিকো ও কোকাকোলার এখনও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে ব্যবসা চলমান থাকলেও ব্র্যান্ডগুলোর চলতি বছরের প্রথমার্ধে বিক্রি হ্রাস পেয়েছে সাত শতাংশ। পাকিস্তানের কোমল পানীয় ব্র্যান্ড কোলা নেক্সট এবং পাকোলার বিক্রি বেড়েছে বারো শতাংশ, যেখানে বয়কটের আগে তাদের বিক্রির পরিমাণ ছিল দুই দশমিক পাঁচ শতাংশ। বাংলাদেশের বহুজাতিক প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের তৈরি কোমল পানীয় মোজো প্যালেস্টিনিয়ানদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে বাজিমাত করেছে। তাদের বিক্রি করা মোজোর প্রতিটি বোতল থেকে এক টাকা করে যাচ্ছে ক্ষতিগ্রস্ত প্যালেস্টিনিয়ানদের সহায়তায়। সব মিলিয়ে গাজাবাসীকে সহায়তার সুবাদে বাংলাদেশের কোমল পানীয়ের বাজারে বড় স্থান দখল করে নিয়েছে মোজো। কোকাকোলা এবং পেপসিকো থেকে দূরে থাকার কারণ হিসেবে ভোক্তারা বলছেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধে ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থন থাকায় তারা এই বয়কটের ডাক দিয়েছেন। পেপসিকো আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়া থেকে দু হাজার তেইশ সালের মোট আয় ছিল ছয় বিলিয়ন ডলার। একই বছর কোকাকোলার ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা অঞ্চল থেকে আয় ছিল আট বিলিয়ন ডলার।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।